পাবনার ঈশ্বরদীতে রাশিয়ার সহায়তায় নির্মিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালুর দ্বারপ্রান্তে পৌঁছেছে। চলতি বছরেই কেন্দ্রটির প্রথম ইউনিট থেকে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে আসার কথা রয়েছে। প্রকল্পটি পুরোপুরি বাস্তবায়িত হলে চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে, যা দেশের বিদ্যুৎ উৎপাদনে নতুন এক অধ্যায় সূচিত করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন এরই মধ্যে আশা প্রকাশ করেছেন যে বছরের শেষ নাগাদ প্রথম ইউনিট থেকে উৎপাদন শুরু হবে। ইতোমধ্যে জাতীয় গ্রিডের সঙ্গে কেন্দ্রটি প্রযুক্তিগতভাবে সংযুক্ত করা হয়েছে এবং ফুয়েল লোডিংয়ের পূর্ব প্রস্তুতি চলছে। দেশে বর্তমানে বিদ্যুতের চাহিদা সাড়ে পনেরো হাজার থেকে সাড়ে ষোলো হাজার মেগাওয়াট। আর এ সরবরাহ ব্যবস্থাপনা ঠিক রাখতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বড় নির্ভরতা রয়েছে ভারতের ওপর। প্রতিবেশী দেশটি থেকে দুই হাজার সাতশো সত্তর মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি রয়েছে, যা দেশের মোট চাহিদার সতেরো দশমিক দুই পাঁচ শতাংশ। আর এ বিদ্যুতের বড় অংশই জাতীয় গ্রিডের মাধ্যমে উত্তরাঞ্চলে সরবরাহ দেওয়া হচ্ছে। তবে দুই হাজার চারশো মেগাওয়াট সক্ষমতার রূপপুরের বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করা গেলে ভারত থেকে আমদানি বিদ্যুতের নব্বই শতাংশ কমিয়ে আনা যাবে বলে মনে করা হচ্ছে। আওয়ামী লীগ সরকারের সময় ভারতের আদানি গ্রুপের সঙ্গে স্বাক্ষরিত বিদ্যুৎ ক্রয় চুক্তি নিয়ে রয়েছে ব্যাপক বিতর্ক। বকেয়া বিল, কয়লার দাম ও সরবরাহ বন্ধ সহ একাধিক ইস্যুতে দীর্ঘদিন ধরে অচলাবস্থায় রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবি। তবে উত্তরাঞ্চলে আদানি বিদ্যুতের বিকল্প না থাকায় এখনও কার্যকর কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বর্তমানে দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সাতাশ হাজার চারশো চব্বিশ মেগাওয়াট। রূপপুরের প্রথম ইউনিট চালু হলে মোট সক্ষমতা বেড়ে সাড়ে আঠাশ হাজার মেগাওয়াট ছাড়াবে। তবে রূপপুরের উৎপাদন খরচ নিয়ে এখনও বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও Ruppur power plant company Bangladesh লিমিটেডের মধ্যে কোনো আনুষ্ঠানিক চুক্তি হয়নি। প্রায় এক লাখ চোদ্দ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন রূপপুর প্রকল্পে রাশিয়ার অর্থায়ন রয়েছে প্রায় চুরানব্বই হাজার কোটি টাকা। প্রযুক্তিগত সহায়তাও দিচ্ছে রাশিয়ার রোসাটম। তবে প্রকল্প বাস্তবায়নে ব্যয়ের মাত্রা এবং নানা অনিয়ম দুর্নীতি নিয়েও একাধিকবার প্রশ্ন উঠেছে। Desk report, Dhaka Express.